ব্যারিকেড করেছেন জানি, ওখানেও কন্টেনার, আমাদের রাস্তা খুঁড়ে ইস্পাতের ব্যারিকেড ইত্যাদি করেছে। আমরা ওখানে গিয়ে ওই কন্টেনার টপকাতে পারতাম না, বসে পড়তাম। অভয়ার বাবা বক্তব্য রাখত, শেষ হয়ে যেত কর্মসূচি। কিন্তু আস্তে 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 ভাই, এক্স-এমপি একাধিক আন্দোলনকারী মার খেয়েছেন, মার খেয়েও অনেকে এখানে এখনো আন্দোলনে আছে। আমি এখান থেকে অভয়ের মাকে দেখতে যাব। এই আন্দোলন এখানে শেষ নয়, এই আন্দোলন চলবে। প্রায়োরিটি এক, জাতীয় পতাকা মারিয়েছে। দেখুন, দেখো বিয়াদবরা, মমতার মারা দেখুন। বিরোধী পুলিশ দূর হটো। জোরদার লড়াই হবে। 4টে বাজে। আমি আন্দোলন, অবস্থান, ধর্ণা প্রত্যাহার করছি। কেন? জুনিয়র ডাক্তার ফ্রন্ট দাঁড়াবা। ও পিসি তুই চলে যা, ও পিসি তুই চলে যা।